লজ্জা, লজ্জা, লজ্জা। বাংলাদেশ সমর্থকদের আবেগের দাম দিল না বাংলাদেশের ক্রিকেট টিম। বাংলাদেশ বোলিং বিভাগ নিয়ে কোনো কথা হবে না। আমি তো বলবো ওয়ার্ল্ড ক্লাস বোলিং বিভাগ রয়েছে বাংলাদেশের কাছে, কিন্তু বাংলাদেশকে ঝোলাচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। আমার তো মনে হয় যে কটা ব্যাটসম্যান রয়েছে প্রতি কটা ব্যাটসম্যানকে ছেঁটে ফেলা উচিত। বাংলাদেশের সমর্থকদের আবেগের দাম দিল না বাংলাদেশের ব্যাটাররা। এটা ব্যাট করা বলে? 134 রান তুলতে পারে না। ভারতের বিরুদ্ধে খেলাটাতেও দেখেছেন, মানে ব্যাটিং যেন করতেই জানে না এরা। এরা এসেই 6-4 মারতে ব্যস্ত। এদের কাছে কোনো মানে কি বলবো ক্যালকুলেশন নেই। একটা ম্যাচ কিভাবে বার করতে হবে ব্যাটসম্যানের মাথায় যদি সেটা না থাকে তাহলে সে ব্যাটসম্যান নয়, পাড়ায় গিয়ে ডাঙ্গুলি খেলুক অনেক ভালো। একটা ম্যাচ জিততে পারে না। বাংলাদেশ কত বড় সুযোগ করে দিয়েছিল, উল্টে বাংলাদেশকে জেতার সুযোগ করে দিল বাংলাদেশের ক্রিকেট টিম। লজ্জা ছাড়া আর কি। বাংলাদেশের সমর্থকরা এই দলের জন্য চেল্লায়, এত আবেগ। এই ক্রিকেট দল বাংলাদেশের সমর্থকদের আবেগের দাম দেয়। বোলারদের নিয়ে কোনো কথা হবে না। আমি কোন ব্যাটসম্যানের কথা বলবো বলুন তো? এমন কোনো ব্যাটসম্যান নেই যার ধারাবাহিকতা রয়েছে। আপনারা বলুন, একটা বাংলাদেশি ব্যাটসম্যান ধারাবাহিকভাবে খেলতে পারছে? এদেরকেই দেখবেন জিম্বাবুয়ের বিরুদ্ধে সেঞ্চুরি করতে, হাফ সেঞ্চুরি করতে, তখন ফর্ম চলে আসে। কেনিয়ার বিরুদ্ধে সেঞ্চুরি করবে, হাফ সেঞ্চুরি করবে, ওম্যানের বিরুদ্ধে খেলবে, ওই জাপানের বিরুদ্ধে খেলবে, এদের বিরুদ্ধেই ঠিক রয়েছে। একটা বড় টিমের সঙ্গে মানে কিভাবে ব্যাট করতে হয়, মানে ক্যালকুলেশন যদি বাংলাদেশ টিমের কাছে না থাকে, আমার তো মনে হয় ফাইনাল কি, এই সেমিফাইনালে যাওয়ারও যোগ্যতা রাখে নাই বাংলাদেশ দল। বাংলাদেশকে ডোবাচ্ছে বাংলাদেশের ব্যাটিং অর্ডার। তাই যতই বাহানা করো, যতই এ করো, যতই ও করো, বাংলাদেশের ব্যাটিং অর্ডারকে শিক্ষা দিতে হবে, এদের ক্লাস নিতে হবে। এদের মাথায় কি রয়েছে গোবর পোড়া, একটা ম্যাচ কিভাবে বার করতে হয় জানে না। আজকের যারা বাংলাদেশের জন্য চিল্লাচ্ছিল বাংলাদেশ জিতবে জিতবে, কি হলো? তাদের আবেগের দাম দিল। এরা অ্যাকচুয়ালি মানে টাকা কামাতে হয়তো ক্রিকেটে এসেছে, এরা জানে না একটা ম্যাচ কিভাবে বার করতে হয়, কারুর মাথায় কিছু নেই, মানে খেলাটাই ধরতে পারছে না, এসেই যেন 4-6। কোন ব্যাটসম্যানকে বলবেন বলুন তো ভালো? এই সামিমকে বলবেন ভালো খেলেছে বলে? আরে পরের ম্যাচে আবার দেখবেন সেই 0 যাবে, 11 যাবে। ধারাবাহিকতা আছে এদের? প্রশ্নটা আপনাদের কাছে রাখলাম। তাই আপনাদেরকে বলবো, যারা বাংলাদেশের ক্রিকেটকে ভালোবাসেন, যারা চাইছেন বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হোক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, এই দল নিয়ে উন্নতি করবে? যারা চাইছেন বাংলাদেশ ক্রিকেটের উন্নতি হোক, আপনাদের কাছে প্রশ্ন রাখছি, বাংলাদেশ 24 বছর ক্রিকেট খেলছে, আর এই 24 বছরে এই নমুনা, এই দল পিছিয়ে গিয়েছে।
ইন্ডিয়ান কোনো এক প্লেয়ার বলছিল না পাকিস্তানের ক্রিকেট 15 বছর পিছিয়ে গেছে? আমি তো মনে করি বাংলাদেশের ক্রিকেটকে পিছিয়ে দিচ্ছে এই বাংলাদেশি ব্যাটাররা। তা না হলে বাংলাদেশ কিন্তু Top Class একটা দল হতে পারত। কি মনে হয় আপনাদের, কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।